হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? Rina Biswas ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ সন্ধ্যায় চলে এসেছি রান্নাঘরে। সবার আবদার এখন লুচি আর মাংস খাবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। তো এখানে দেখো পাঁচশোর মতো মাংস নিয়ে এসছে, সেটা আমি ধুয়ে রেখেছি। আর এইখানে এক কিলোর মতো ময়দা নিয়ে এসছে প্যাকেটে, দেখো। তো একা সব কিছু পারবো না, মশলা বেটে ময়দা মেখে তো মাকে একটু ডাকলাম, মা আসলো। এসে দেখো প্রথম ময়দাটাকে ময়াম দিচ্ছে, লবণ দিয়ে নাড়িয়ে নিল, তারপর একটু সাদা তেল দিয়ে দিল। সাদা তেলটা দিয়ে ময়দার সঙ্গে ভালো করে মাখিয়ে নেবে। হালকা একটু জল দিল, দুটোকে একসঙ্গে মিক্স করে মাখিয়ে নিচ্ছে। এরকম করে নাকি মাখিয়ে কিছু টাইমটা রেখে দিতে হবে ছেনে, তাহলে নাকি লুচিটা খুব ভালো ফোলে এবং খুব নরমও হয়। তো দেখো ময়দাটা মাখাচ্ছে মা ভালো করে। এখন অল্প অল্প করে জল দেবে আর ময়দাটাকে মাখাবে। সত্যি কথা বলতে কি আমার ময়দা মাখাতে একটু ভালো লাগে না। দেখো অল্প অল্প করে জল দিচ্ছে ময়দায়। তো ফাইনালি আমার ময়দা মাখানো হয়ে গেছে। দেখো এখন আমরা এটা রেস্টে রেখে দেবো। তো এখানে কিছু মশলা আর আলু কেটে নিয়েছি আমি, মশলাগুলো বেটে নেব শিলে। তো দেখো ফাইনালি আমার বাটা হয়ে গেছে মশলা। এখানে গোটা দেখ তেজপাতা, একটা টমেটো এক্সট্রা করে আজকে নিয়েছি। তো আমি এখন এই মশলাটা মাংসের সঙ্গে মাখিয়ে নেব। মশলাটা মাখিয়ে আমি আধা ঘন্টার মতো রেখে দেব। পরিমাণ মতো লবণ, হলুদ, তেল দিয়ে, মশলা দিয়ে সব কিছু দিয়ে আমি এখন মাখিয়ে এটাকে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেবো।
তো ফাইনালি আমার চিকেন মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে রেখে দেবো। কড়াইতে একটু তেল দিয়ে নিলাম। আলুগুলো আগে ভেজে রেখে দেবো। যেহেতু আমার আধা ঘন্টা হয়ে গেছে, এখন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনটা দিয়ে দেবো তেলের ভেতরে। আস্তে আস্তে করে দেবো, কারণ নাহলে তেল ছিটিয়ে গায়ে আসবে। তো দেখো ভালো করে চিকেনটাকে আগে ভেজে নিলাম। এর মধ্যে আলুগুলোও দিয়ে দিলাম। যেহেতু আলুগুলো শুধু আমি ভেজেছি, সিদ্ধ করিনি, তাই আমি কষানোর সঙ্গেই আলুগুলো দিয়ে দিয়েছি যাতে একবারেই নরম হয়ে যায়। তো দেখো আমি এখন চিকেনটা কষিয়ে নিচ্ছি। যত মাংসটা কষানো হয় ততই টেস্টি হয় এবং লবণ, তারপর হচ্ছে লঙ্কা, সব জিরে মশলাটাই মাংসের মধ্যে পুরো মিক্সড হয়ে যায়। আর দেখবা তখন খেতেও খুব টেস্টি লাগে, মাংসটা বেশি টেস্টি হয়ে যায় আরও। তো দেখো ভালো করে মাংসটাকে ভেজে নিলাম। তো দেখো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে নিলাম, একটু নাড়া দিয়ে নিলাম। জলে যে আলুটা পর্যন্ত অপেক্ষা করব, তার মধ্যে টমেটো দিয়ে দিলাম। এখন আমি মাংসটাকে ঢেকে দেবো। তো দশ মিনিটের মতো ঢাক ঢেকে রেখেছিলাম, এখন আমি তুলে নিচ্ছি। দেখো আমার এরকম ফ্লেভার এসছে। যেহেতু রান্না করলে লাইটটা বেশি ভালো না, তাই কালারটা ভালো বোঝা যায় না। তো আমি গরম মশলা বেটে নিয়েছিলাম, সেটা আমি মাংসতে অ্যাড করে দিলাম। কারণ যেহেতু লুচির সঙ্গে খাবে, হালকা একটু ঝোল রাখতে হবে। তো এরকম কালার এসছে দেখো। তো কার কার লুচি মাংস ভালো লাগে কমেন্ট করো প্লিজ, আমাকে জানাতে ভুলো না। আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। তো মাংসটা কমপ্লিট। এখন আমি লুচি ভাজার জন্যে আঁচটা ধরিয়ে নিলাম, কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা দেখো গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, লুচিটাও বেলে নিচ্ছি দেখো। তো হয়ে গেছে আমার বেলা। তখন আমি তেলের মধ্যে আস্তে করে ছেড়ে দেবো। তো পাশ থেকে আমাকে বলছে যে না তোমার ছাড়তে হবে না, দাও আমার কাছে দাও, আমি ছেড়ে দিচ্ছি। তো আবার উনি ছেড়ে দিচ্ছে। তো দেখবো দেখবা লুচিটা কেমন ফোলে, অ্যামেজিং। দেখো কি সুন্দর ফুলে গেছে লুচিটা।
লুচিটা কিন্তু আমি ভাজছি, আমরা তিনজন রান্না করছিলাম। তো ফাইনালি দেখো আমার লুচিটা হয়ে গেছে, এখন আমি লুচিটা তুলে নেব। তো মা এসে বলছে তাহলে থাক, তোর আর ভাজতে হবে না, তুই তো মাংসটা রান্না করেছিস, এখন ঘরে যা, আমি লুচি বাদ বাকি লুচিগুলো আমি ভেজে দিচ্ছি। তো দেখো ফাইনালি হয়ে গেছে আমার লুচি ভাজাটা, কেমন হয়েছে জানিও কিন্তু। এবার মা লুচিগুলো ভাজছে, তো দেখো কি সুন্দর ফুলেছে লুচিগুলো। তো এখানে আমি কিছু স্যালাড কেটে নিয়েছি, এই দেখো লুচি মাংস আর স্যালাড। চলে আসো, টেস্টি হয়েছিল কিন্তু খুব। তো দেখো আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। তা আমি এখন খেতে থাকি, তোমরা সাবস্ক্রাইব করতে থাকো। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো বাই, গুড নাইট।